This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে আন্দোলন চলছিল, রাস্তা অবরোধ করেছিলেন স্থানীয় বাসিন্দারা। অবরোধ তুলতে গেলে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় মালদার Manikchak. বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ ওঠে। তবে এই যে পুলিশের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ, সেটা কিন্তু প্রথম নয়। আপনাদের কিছু তথ্য দিই, এর আগে আপনাকে জানিয়ে রাখি কিছু তথ্য আসছে, আপনাকে বিগোয়ালে দেখাচ্ছি। তৃণমূল জমানায় পুলিশের গুলি, দক্ষিণ চব্বিশ পরগনার নৈনানে হুকিং নিয়ে ঝামেলায় পুলিশের গুলিতে নিহত দুই ডিসেম্বর দু হাজার এগারো এই ঘটনা। নভেম্বর দু হাজার বারো নদিয়ায় তেহট্টে জগদ্ধাত্রী পুজোর অনুমতি ঘিরে পুলিশের গুলিতে নিহত এক। আরো এই ধরনের ঘটনা ঘটেছে সেপ্টেম্বর দু হাজার আঠারো সাল, তখনও উত্তর দিনাজপুরের দাড়িভিটে স্কুলের গোলমালে পুলিশের গুলিতে নিহত হয় দু দুজন। আরো তথ্য আছে, আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার একুশ এপ্রিল উত্তর চব্বিশ পরগনার বাগদায় ভোটের মধ্যে পুলিশের গুলিতে জখম হন তিনজন। এছাড়াও আপনাকে জানিয়ে রাখি, দু হাজার তেইশের এপ্রিল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে পুলিশের গুলিতে নিহত হয় একজন। ভাবতে পারছেন, একের পর এক এই ধরনের ঘটনা ঘটেছে আগেও। তবে মালদার মানিকচকে পুলিশকে কেন গুলি চালাতে হলো? উত্তেজিত জনতা মারমুখী হয়ে উঠলো কেন? পরিস্থিতি কেন সামাল দিতে পারলো না পুলিশ? মানিকচকে ধুন্ধুমার, উঠছে একের পর এক প্রশ্ন। ঘটনার প্রতিবাদে আগামীকাল বারো ঘন্টার বন্ধের ডাক সিপিএম এর।
বিদ্যুৎ বিভ্রাট নিয়ে আন্দোলন অবরোধ, সেই অবরোধ তুলতে পুলিশের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ উঠল। গুলিবিদ্ধ হলেন দুজন। রণক্ষেত্র মালদার মানিকচকের এনায়েতপুর। পুলিশকে তাড়া মারমুখী জনতার, ভাঙচুর গাড়ি।
আমরা যাচ্ছিলাম, মারপিট ছিল, আর ওরা গুলি ফায়ারিং করে দিয়েছে।
হ্যাঁ, হুম।
তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, করে আমরা বাকি জনদের আছে ওটা এক্সামিনেশন করে আমরা করে বলতে পারবো।
বিদ্যুতের বিল বেড়েছে রাজ্য জুড়ে, তার মধ্যে তীব্র গরম, সঙ্গে টানা বিদ্যুৎ বিভ্রাট। এরই প্রতিবাদে গত কয়েকদিন ধরে মানিকচকের বিভিন্ন গ্রামে ক্ষোভ বিক্ষোভ ছড়িয়েছিল। বৃহস্পতিবার এনায়েতপুরে তা আরও তীব্র আকার নেয়। স্থানীয় বাসিন্দারা কয়েক ঘন্টা ধরে Malda Manikchak রাজ্য সড়কের এনায়েতপুর মোড় অবরোধ করেন। পুলিশ অবরোধ তুলতে গেলে বেঁধে যায় ধুন্ধুমার। প্রত্যক্ষদর্শীদের দাবি, আইন রক্ষকদের তাড়া করে মারমুখী জনতা, চলে ইট বৃষ্টি, ভাঙচুর হয় পুলিশের গাড়ি, আক্রান্ত হন পুলিশ অফিসার ও পুলিশ কর্মী।
রাস্তাতেই অবরোধ ছিল এবং সেই অবরোধ তুলতে গিয়ে প্রথমে পুলিশ লাঠিচার্জ করে, তারপরে গুলি চালায়। কি অবস্থা আপনাদের? দু মাস ধরে আপনারা বিচ্ছিন্ন।
আমাদের দু মাস থেকে লাইন কারেন্ট নেই, আর বাচ্চা কাচ্চা সব অসুস্থ হচ্ছে। আর এই কারেন্টের জন্য আমাদের এই অত্যাচার পুলিশ করেছে, কি গুলি ফায়ার করছে।
প্রাথমিক ধাক্কা সামলে পুলিশের বিরাট বাহিনী পৌঁছয় এনায়েতপুরে। অভিযোগ, সেই সময় বিক্ষোভকারীদের হটাতে পুলিশ গুলি চালায়। গ্রামবাসীদের দাবি, গুলি লাগে দুজনের পায়, তাঁরা Malda মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি।
আমরা যাচ্ছিলাম, মারপিট ছিল, আর ওরা গুলি ফায়ারিং করে দিয়েছে।
হ্যাঁ, হুম,
সিআরপিএফ বলে কি কি বলে আমি জানি না।
পুলিশ, হ্যাঁ,
ও তো ওরা বাড়ি থেকে ওরা চার্জ করছে ফাইটিংটা, গুলিটা।
গুলি, হ্যাঁ,
তো গুলি ফায়ারিং করেছে, আমি জানি না কি হয়ে আমাকে গুলি মারছে।
তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, করে আমরা বাকি জনদের আছে ওটা এক্সামিনেশন করে আমরা করে বলতে পারবো। ইঞ্জুরি আছে, আমি আমি ওটাই বলছি কি আমরা দেখে তারপরে আপনাকে अभी वही तो बोल रहे हैं कि वहाँ पे लेके गए हैं, अभी डॉक्टर्स को देखने दीजिए, फिर उसके बाद हम वेरीफाई करके then will give you the.
বুলেট ইঞ্জুরি কিছু পেয়েছেন স্যার?
কিন্তু কোন পরিস্থিতিতে গুলি চালাতে হলো পুলিশকে, তা কি এড়ানোর উপায় ছিল না? Malda র পুলিশ সুপারকে অবিলম্বে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। Malda থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
বিদ্যুৎ বিভ্রাট নিয়ে Malda র Manikchak রণক্ষেত্র হয়ে উঠল। তারপর সেখানে দুজন জখম হলেন, তারা হাসপাতালে ভর্তি। তাদের এখন কি পরিস্থিতি জানবো আমাদের প্রতিনিধি কৌশিক আমাদের কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। কৌশিক, এই মুহূর্তে কি আপডেট?
দেখো, যে দুজন জখম হয়েছে তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে এবং তাদের যে গুলি লেগেছে সেই গুলি বের করার কিন্তু একটা একটা প্রক্রিয়া চলছে। তবে এই গুলি বের করার যে প্রক্রিয়া তার মাঝে কিন্তু পুলিশের মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে যে দুটি গুলি চালানোর অভিযোগ রয়েছে, সেই দুটি গুলি কত সাইজের রয়েছে সেগুলি কিন্তু চিকিৎসকদের তারা জানাচ্ছে এবং সেগুলি জানার চেষ্টা করছে এবং সেই দুটি গুলির সাইজ জানার চেষ্টা করছে। এবং পাশাপাশি যে অন্যদিকে একজন থানার আইসি আহত রয়েছেন, তিনিও চিকিৎসাধীন রয়েছেন এবং অন্য পুলিশকর্মীও কিন্তু এই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং যে গুলি বের করার প্রক্রিয়া সেটি কিন্তু এখনও যথেষ্ট টাইম লাগবে বলে জানা যাচ্ছে হাসপাতাল সূত্রে। এবং সেই গুলি বের করার পর কিন্তু সেই গুলির বিষয়েও কিন্তু পুলিশ তার তদন্ত স্বার্থে কিন্তু সেই সব গুলি নিয়ে যাবে, কারণ যে এই গুলি কি আদৌ পুলিশের বন্দুক।
হুম, একদম তদন্ত তো চলবে, আমাদেরও সেদিকে নজর থাকবে, সঙ্গে থাকো। দেখুন, মানিকচকের বিদ্যুৎ বিভ্রাট নিয়ে বিবৃতি দিলেন বিদ্যুৎ মন্ত্রী। বিবৃতিতে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস লিখেছেন, বাংলা থেকে লোডশেডিং কথাটাই মুছে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মানিকচকের ঘটনা লোডশেডিং এর জন্য নয়। ইংরেজ বাজারে তিনটি টাওয়ার বসানোয় বাধা কিছু বাসিন্দা। দশ মাস ধরে সমস্যা সমাধানের চেষ্টা চলছে। পশ্চিম মেদিনীপুরের ডেবরার ছবি দেখুন, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, স্থানীয় বাসিন্দারা তারা বিক্ষোভ দেখাচ্ছেন তো ঠিকই, কিন্তু এই যে যাদেরকে আপনারা দেখছেন তালা লাগিয়ে দেওয়া হচ্ছে তৃণমূল কার্যালয়, তৃণমূলের পার্টি অফিসে তালা লাগিয়ে দিচ্ছেন তারা। আপনারা যদি ভেবে থাকেন তারা অন্য দলের, বিরোধী দলের লোকজন, তেমনটা কিন্তু নয়, তারা কিন্তু এই দলেরই, মানে তৃণমূলেরই লোকজন। এই যে বিক্ষোভ দেখাচ্ছেন কিছু মানুষজন, আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূলের পার্টি অফিসে যারা পতাকা খুলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেকের ফ্লেক্স খুলে দিচ্ছেন, তারা তৃণমূলেরই নেতাকর্মী। দেখুন পার্টি অফিসে তালাও খুলে দিচ্ছেন, ঝুলিয়ে দিচ্ছেন তারা। তৃণমূলের নেতা কর্মীরা দলীয় অফিস কেন বন্ধ করে দিচ্ছে বলুন তো? আর শুধু তাই নয়, এই যে এখানেই শখানেক কর্মী দল ছেড়েও দিয়েছে, এদের মধ্যে পঞ্চায়েত সদস্যও রয়েছে। দলের তো এখন ভালো সময় যাচ্ছে, তারপরও কেন এই ছবিটা দেখতে হচ্ছে? দেখুন ডিটেইল রিপোর্ট।
Bangla একটা কথা আছে, চোরে না শোনে ধর্মের কথা। বুঝিয়ে বলা, সতর্ক করা, হুঁশিয়ারি, না মনে হচ্ছে কোনো কিছুতেই কাজ হচ্ছে না। সরকারি জমি দখলদারি নিয়ে কদিন আগে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। দলের উচ্চ নেতৃত্ব পই পই করে বলছেন জবরদখল বরদাস্ত করা হবে না। তারপরও দিকে দিকে সরকারি জমি জবরদখলের অভিযোগ উঠছে। পশ্চিম মেদিনীপুরের ডেবরার রাধামোহনপুরে বেশ কিছুদিন ধরে খাস জমি দখলের অভিযোগে গোলমাল চলছে। এখানে আবার ছবিটা একটু অন্যরকম। অভিযোগ, তৃণমূল নেতাদের মদতে সরকারি জমি জবরদখল করছে বিজেপির লোকজন, আর তার বিরুদ্ধে সরব তৃণমূলের একটা অংশ। সেই ক্ষোভ থেকে তুরিয়া এলাকার পঞ্চায়েত সদস্য সহ শখানেক কর্মী তৃণমূল ছেড়ে দিলেন। পার্টি অফিস থেকে পতাকা খুলে নেত্রীর ফ্লেক্স সরিয়ে কার্যালয়ে তালা ঝুলিয়ে দিলেন।
কিন্তু ওরা আমাদের কিছু উপর নেতৃত্ব হাত থাকায় আমরা কিছু করতে পারছি না। তাই জন্য আমরা আজকে পার্টি থেকে দলত্যাগ করতে বাধ্য হলাম, ওই জন্য পার্টি অফিসে চাবি লাগালাম।
স্থানীয় পঞ্চায়েত সদস্যের তো মারাত্মক অভিযোগ।
ভোটারদের কাছে, বুথের কর্মীদের কাছে প্রতিদিন দোষারোপ পেতে হচ্ছে যে আমাদের দলের কোনো কর্তৃত্ব নেই। আমরা আমাদের উপর নেতৃত্ব যদি না আমাদের বুথ লেভেলের মানুষকে মানুষ বলে মনে করে, আমাদেরকে মানুষ বলেই মনে করেন।
জেলা শীর্ষ নেতৃত্বের কাছ থেকে আশ্বাস পেয়েও কাজ হয়নি বলে অভিযোগ।
মানস ভূঁইয়ার বাড়িতে আমরা বুথ তরফ থেকে আমরা গেছি, গিয়ে উনি বললেন হ্যাঁ সমস্ত হয়ে যাচ্ছে, কেন সরকারি জায়গার উপরে করবে, অনেক কিছু আশ্বাস দিলেন। ব্লক সভাপতির কাছেও গেলাম, অঞ্চল সভাপতি, সমস্ত সকলের কাছে ঘুরে ঘুরেও এই কোনো সুরাহা আজ পর্যন্ত হয়নি।
বিজেপি তৃণমূলের আতাতে জমি দখলের মতন মারাত্মক অভিযোগ তুলছেন পঞ্চায়েত সদস্য থেকে ব্লক স্তরের কর্মীরা। অভিযোগের সত্যতা জানতে আমরা কথা বলি স্থানীয় বিজেপি নেতৃত্বের সঙ্গেও।
অভিযোগ সর্বৈব মিথ্যা। বিজেপির কোনো লোক জায়গা দখল করে নেই। তৃণমূল কংগ্রেস নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের পিঠ বাঁচানোর জন্য, নিজেদের মুখ রক্ষা করার জন্য বিজেপির ঘাড়ে দোষ চাপিয়ে নিজেদেরকে খালাস করতে চাইছে।
লোকসভা ভোটের পর সবেমাত্র চার বিধানসভা উপনির্বাচনে বড় জয় পেয়েছে তৃণমূল। শনিবার একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস, দলের মেগা ইভেন্ট। এই আবহে ডেবরা শখানেক নেতাকর্মী দলত্যাগের ঘটনা কি অস্বস্তি বাড়াবে না তৃণমূল কংগ্রেসের? পশ্চিম মেদিনীপুর থেকে দেবব্রত সরকারের রিপোর্ট, TV nine Bangla.